আজকে খুব সকাল সকাল রওনা দিয়েছি আমাদের বাসা থেকে কিলিমাঞ্জারো উদ্দেশ্যে, মানে কিলিমাঞ্জারো পাহাড় দেখতে। তো এখানে যেতে মানে কিলিমাঞ্জারো যেতে আমাদের মোট সাড়ে আট ঘন্টা সময় লেগেছে। তো যেতে যেতে পথে আমি আরও অনেক পাহাড় দেখেছি। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে যতই পাহাড় দেখছি ততই ভালো লাগছে। আমার এমনিতে সবসময় সমুদ্রই ভালো লাগতো, কিন্তু এখানে এসে মানে যাওয়ার পথে যখন পাহাড় দেখছি আমার কাছে তো অন্যরকম মজা লাগছে। আসলে প্রকৃতির সৌন্দর্যের কোনো তুলনা নেই। তো সাড়ে আট ঘন্টা পর আমরা একটা হোটেলে উঠেছি। তো যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তো ওখানে যেয়ে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপর আমরা খাওয়া দাওয়া করেছি রাতে, যে সকালবেলা উঠবো। ভোর পাঁচটায় উঠে আমরা দেখি যে ওই যে কিলিমাঞ্জারো পাহাড় দেখা যাচ্ছে, একটু সাদা, মানে মনে হচ্ছে যেন স্নোফল হয়েছে পাহাড়ের উপরে, কিন্তু আসলে না, এটা কিন্তু একটু পরে অদৃশ্য হয়ে যাবে। মানে দারুণ একটা দৃশ্য আমি মানে দেখলাম। আমরা ছোটোবেলায় বইতে পড়েছি, কিন্তু আজকে আমি একদম চোখে দেখে নিলাম। আফ্রিকার সবচেয়ে বড় পাহাড় কিলিমাঞ্জারো। কিলিমাঞ্জারোর উচ্চতা হচ্ছে পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার, বিশাল বড়। আর এই পাহাড়ে অনেকেই পাড়ি দিতে আসেন, মানে একেবারে উঁচুতে পৌঁছানোর জন্য অনেকেই চলে আসেন। আর এই উঁচুতে পৌঁছাতে লাগে টানা ছয় দিন। আমার দেখা একজনকে আমি দেখেছি এবং ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছেন এখানে উঠতে ছয় দিন লাগে এবং গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে মানে রাতে থাকার জন্য এখানে ক্যাম্প আছে আলাদা, সেখানে থাকতে হয়। তারপর আবার রেস্ট নিয়ে আবার পরদিন শুরু করে উপরে ওঠার জন্য। কি অদ্ভুত, তাই না? আমার কাছে ভালো লেগেছে। আর এই যে এখন কিন্তু পাহাড়টা অদৃশ্য হয়ে গেছে। নানান দেশ থেকে ঘুরতে চলে আসে এই কিলিমাঞ্জারো পাহাড় দেখতে। তারপর আমি চলে গেলাম আমাদের নিচতলায়, মানে ব্রেকফাস্টের জন্য। সেখানে ব্রেকফাস্ট করে আমি একটু ঘোরাঘুরি করছিলাম আশেপাশে। তো আশেপাশটা আপনাদের সাথে একটু শেয়ার করি, খুবই ভালো লাগছিল আমার দেখতে। আর এখানে হাঁটতে হাঁটতে আমার চোখ পড়ে গেল ওই যে দূরে একটা সজনে গাছের দিকে। এখানে কিন্তু সজনে গাছও আছে, আর এই ছোট ছোট সজনে গাছের মধ্যে কিন্তু এই বিশাল বড় সজনেও ধরে আছে। আমার মন চাচ্ছিল একটু সজনে পেরে নিয়ে যাই, অনেক দিন মনে হচ্ছে যে সজনে খাই না, সেই কবে খেয়েছি। তো এটা তো আর করা যাবে না, তো আমি আবার একটু হাত দিয়ে ধরেও নিচ্ছিলাম। তো যাই হোক, আসলে পরিবেশটাই সুন্দর, আশেপাশে জায়গাটা এত ভালো লেগেছে আমার কাছে। আর এখানকার কি বলবো যে এখানে এসে যেহেতু আমি কিলিমাঞ্জারো পাহাড় দেখে ফেলেছি, আর কি চাই, আমরা তো সবাই এক্সাইটেড। তো উপরে যখন আমি আবার গেলাম তো তখন দেখি যে ওই যে আবার একটু দেখা যাচ্ছে, মানে আলো আধারের খেলার মতো জিনিসটা। আমাদের এখন যাওয়ার পালা, আমরা অন্য কোথাও চলে যাব। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন মেঘের সাথে মিশে আছে, মনেই হচ্ছে না যে এটা একটা পাহাড়, তাই না? আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।